সবাই ওর তুমি। শুক্রবারের ব্লগ শুরু করলাম সকাল 8:30 থেকে। অলিরানি গেছে স্কুলে, মিস্টার দাস গেছে হচ্ছে ডিউটিতে, আর আমি এখন রান্না বসাচ্ছি। আজকে একটু বেরোবো, কয়েকটা জিনিস কেনার আছে। অলিরানি স্কুলের কিছু কপি শেষ হয়ে গেছে, তারপরে ওর ওই কালারিং A4 size paper যেগুলো হয় স্কুলের অ্যাক্টিভিটির জন্য, ওইগুলো মোটামুটি যা ছিল ঘরের ওগুলোও শেষ হয়ে গেছে। অনেক দিন ধরেই কিনতে যাবো যাবো ভাবছি, কিন্তু সময় করে উঠতে পারছি না। তো আজকে ভাবলাম যে আমি বেরোবো, মিস্টার দাসও নেই, অলিরানিও নেই, রান্নাটা তাড়াতাড়ি সারি। এদিকে লাউ ঘন্ট হচ্ছে, আর অন্যদিকে আমি আজকে মুড়ি ঘন্ট করবো। মুড়ি ঘন্টের জন্য মুড়োগুলোকে ভেজে নেব। কালকে মিস্টার দাস কাতলা মাছের মুড়ো নিয়ে এসেছিলো আর কাতলা মাছ নিয়ে এসেছিলো। কাতলা মাছ তো কালকেই করেছি, আর আজকে ওই মুড়ি ঘন্টগুলো করছি। আর এদিকে আমি একটা ব্রাউনি বসালাম। আমার না সকাল থেকে খাওয়া হয়নি, ফ্রিজে কালকে মিস্টার দাস আমার আর অলির জন্য এনেছিল, আমারটা কালকে আমি রেখে দিয়েছিলাম, অলিরানি কালকে রাতেই খেয়ে শেষ করে দিয়েছে। আর এসে যদি দেখে যে ফ্রিজে একটা ব্রাউনি পড়ে রয়েছে, ওটাও খেয়ে নেবে, ওই জন্য বাবা আমারটা আমি খেয়ে নিই। হ্যাঁ, যেটা বলছিলাম, মুড়োগুলো না খুব সুন্দরভাবে কেটে নিয়ে এসছে, একদম পারফেক্ট মুড়িঘণ্ট বানানোর মতনই, ওই জন্য ভাজতেও সুবিধা হয়, ছোটো ছোটো জিনিসগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আলুও ভেজে নিয়েছি, আর আজকের আলুগুলো না একদম লাল লাল করে ভেজেছি। তবে আজকে মুড়িঘণ্টতে আমি রসুনটা দিইনি, অন্যদিন রসুন দিই, আদা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আর নর্মালি যেই মশলাগুলো রেগুলার থাকে সেগুলো দিয়ে করেছি। মুড়িঘণ্টটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। শুকনো লঙ্কার বদলে কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম, বেশ ভালো হয়েছিল। আর একটু বেরেস্তা দিয়েছিলাম জানেন তো, ওতেও মনে হয় একটু টেস্টটা ভালো হয়েছিল। মোটমাট অন্যরকম হয়েছিল আজকের মুড়িঘণ্টটা। আমার দিদুন মুড়িঘণ্ট কোনটাকে বলে জানেন? ওই মাছের মুড়ো দিয়ে যে ডালটা হয়, কাটা দিয়ে যে মুগের ডালটা হয়, সেটাকে বলে আমার দিদুন মুড়িঘণ্ট। ছোটোবেলাতে যখন দিদুন বাড়িতে যেতাম, দিদুনকে বলতাম যে দিদুন একটু মুড়িঘণ্ট করবে তো, তখন দিদুন না ওই রকমভাবে রান্না করতো, ওই ডাল দিয়ে মাছের মুড়ো দিয়ে। হ্যাঁ, আমি বলতাম এটাকে মুড়িঘণ্ট বলে নাকি? তখন দিদুন বলতো যে হ্যাঁ, বাংলাদেশে নাকি ওটাকেই মুড়িঘণ্ট বলে, আর এই যে যেটা আমি এখন বানাচ্ছি এটাকে নাকি মুড়োর ঘ্যাট বলে। সত্যি করে বলুন তো কোনটাকে কি বলে আমি না সত্যিই জানি না, ওই দিদুনের কথাটাই বিশ্বাস করতাম। কিন্তু আমার বাবার বাড়িতে এইটাকেই মুড়িঘণ্ট বলে, তো আমিও এইটাকেই মুড়িঘণ্ট হিসেবে জানি আর কি। এখন বড় হওয়ার পরে অনেককেই জিজ্ঞেস করি যে অ্যাকচুয়াল কোনটাকে মুড়িঘণ্ট বলে, তো অনেকেই বলে যে মানে ডালটা অনেক কমজনই বলেছে, এই চাল দিয়ে যে ব্যাপারটা সেটাকেই বলে মুড়িঘণ্ট। এদিকে অলিরানির জন্য না একটা অমলেট করছি। অলিরানি তো মুড়িঘণ্ট খায় না, মানে ও মুড়ি বলছে, মুড়োটাকেই পছন্দ করে না, ওই জন্য ওর জন্য একটা অমলেট করছি, ডাল দিয়ে অমলেট দিয়ে, আর একটুখানি লাউয়ের ঘন্ট দিয়ে ওর হয়ে যাবে খাওয়া।
সূর্যি মামাকে মাথায় করে একটু বেরোলাম। বেরোলাম হচ্ছে অলি স্কুলের খাতা টাতাগুলো শেষ হয়ে গেছে, দুদিন ধরে বলছে, আনতেই পারছি না, বেরোতেই পারছি না ঘরের টুকিটাকি কাজের জন্য। তো আজকে সকাল সকাল রান্না বান্না হয়ে গেছিলো, তো ওই জন্য ভাবলাম যে না নিয়ে আসি, নইলে স্কুলে আবার বকা খাবে, কতদিনই বা রাফ খাতাতে করবে। রোদ আসছে যাচ্ছে, দেখুন আকাশটা কত ভালো লাগছে, শরতের আকাশ।
সামনেই আসছে হচ্ছে পুজো, ঘর ঝাড়াঝাড়ির একটা বিশাল বড় চাপ আছে। তো দোকানে এসে দেখি কি এই যে মিশোতে এইগুলো প্রচুর ভাইরাল, ওই ফ্যান ট্যান পরিষ্কার করার জন্য ওই ফোল্ডিং যে ঝাড়ুগুলো হয় সেইগুলো, মানে ফোল্ডিং ঝুল ঝাড়ু আর কি, ওই একটা নিয়েই নিলাম। কি বলুন তো, ওই চেয়ারের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্যান পরিষ্কার করার ব্যাপারটা না, হাত ব্যথা হয়ে যায়, প্রচণ্ড অসুবিধা হয় আর কাজেরও দেরি হয়। তো ওই একটা নিলাম। আর এদিকে অলিরানির পেন্সিল একটা পুরো বাঞ্চ নিয়ে নিলাম, অনেক দিন চলে যাবে। খাতা নিলাম আর ইরেজার। ইরেজার আমার মেয়ে খায় না কি করে ভগবানই জানে, জানেন 4-5টা ইরেজার আমি ঘরে জমা করে রেখেছিলাম, সেগুলো খুঁজে পাচ্ছি না। আমার মেয়ের একটা বদ গুণ আছে কি জানেন তো, ইরেজারগুলোকে স্কুলে গিয়ে দান করে দেবে, বললো যে দেখ আমার অনেক আছে তোরা নে। এই কত্তনি মনে হয় করেছে। যাই হোক, বাচ্চার ওপরে তো আর কারোর কিছু করার থাকে না, তো ওই জন্য চার পাঁচটা, এই চার পাঁচটা বলছি, দুটো ইরেজারও নিয়ে নিলাম। আচ্ছা, আমার কেনা কাটা সমস্ত কিছু ডান। এই যে টিচার্স ডের দুটো গিফটও নিয়ে নিলাম, একবারে হয়ে গেল। আর ফেরার সময় মিস্টার দাসের দেখা পেয়েছিলাম, ও আসলে ব্রেকফাস্ট করতে এসেছিলো। তো আমি বললাম যে আমাকে একটুখানি নামিয়ে দেবে, দুটো বড় বড় গিফট আছে। যখন বরকে পেয়েই যাই তখন আবার বেকার কেন টোটোর পিছনে টাকা দেবো বলুন। তো দেখলাম রাজি হয়ে গেল।
এখানে কি গন্ধ পচা, বাবারে বাবা। যাই হোক, কেনা টেনা হয়ে গেল, একবারে অনেক কিছু নিয়ে নিলাম। অলির স্কুলের পেন্সিলও শেষ হয়ে গেছিলো, সেগুলোও নিয়ে নিলাম এক বাক্স, দুটো ইরেজারও নিয়ে নিয়েছি।
কলিরানির ডিম, এখানে হচ্ছে লাউ ঘন্ট, আর এখানে হচ্ছে ওই মুড়ি ঘন্ট। চলুন তাহলে ডান হাতের কাজটা সেরেই নেওয়া যাক।
গুড আফটারনুন, এখন 4:30 বাজে। অলিরানির পড়া এই যে টেনে ঘুম থেকে তুলেছি বলে প্রচণ্ড রেগে গেছে আমার ওপরে। আসলে কি বলুন তো, 2 তারিখ থেকে অলিরানির এক্সাম শুরু হচ্ছে, তো সেই জন্য পড়াটাকে একটু এগিয়ে দিয়েছি। আগে 5টা থেকে ছিল, এখন সেটাকে 4:30 থেকে করেছি। 2 ঘন্টা পড়াবে, 6:30টার মধ্যে হয়ে যাবে। 7টার মধ্যে আমি ওকে পড়াতে বসতে পারবো। 6:30টায় ছুটি দিয়ে দেবে, বাড়ি এসে একটু খেয়ে দিয়ে রেস্ট নিতে নিতে আধা ঘন্টা, 7টায় আমি বসতে পারবো। ওটাই ওনার সহ্য হচ্ছে না। এই যে দেখুন, খেপে গেছে।
এখন না বৃষ্টির কোনো মা বাবা নেই, শরৎকালটা যদিও এরকমই হয়, একদিকে মেঘ একদিকে বেশ পরিষ্কার।
কি সুন্দর লাগছে আকাশটা,
কি ভালো লাগছে দেখতে আকাশটা দেখুন, কিন্তু মেঘ আছে, আবার কখন নেমে পড়বে ঝমঝমিয়ে তার ঠিক নেই।
মেঘ হয়ে আছে, যখন তখন নামবে।
অলিকে পড়তে দিয়ে সন্ধে টন্ধে দেখিয়ে আমি এখন রাতের রান্নার জোগাড়ে এলাম, কারণ অলিকে যখনই আসবে না ওকে তখন পড়াতে হবে, তখন আর এই দিকে এলে হবে না, হাতে তো ঘন্টা দেড়েক মতন সময় আছে। তো ভাবলাম আজকে রাত্রেবেলাতে একটুখানি ওই বাঁধাকপির পরোটা করব। মিস্টার দাসও খেতে পছন্দ করে, আর কি বলুন তো একঘেয়ে না ওই তরকারি আর খেতে ভালো লাগছে না, তো ওই জন্য এখন বাঁধাকপিগুলোকে কুচোচ্ছি। বাঁধাকপি কুচিয়ে এর মধ্যেই আজকে আর ভাপাবো না, বাঁধাকপিটা বেশ ভালো এনেছে কালকে, তো আজকে না ভাপিয়েই করবো। এর মধ্যেই আটা দিয়ে করবো, ময়দা দিয়ে করবো না। ইদানিং ময়দাটাকে নিয়ে একটু যতটা পারছি অ্যাভয়েডই করছি, যদিও আমার কিন্তু ময়দার পরোটাই খেতে ভালো লাগে, ওই আটার পরোটা না আমার ভালো লাগে না। আটার পরোটা, আটার লুচিটা না আমার খুব একটা পছন্দের নয়, ময়দার পরোটা ময়দার লুচিটাই বেশি ভালো লাগে। কিন্তু কি সমস্যাটা হয়েছে বলুন তো, ময়দা বাড়ন্ত হয়ে গেছে, মাসের শেষ না, ওই জন্য আটা দিয়ে। মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেছে, অনেকটা সময় বলতে অনেকটাই। অলিরানি এলো বাড়িতে, এসে হালকা খাবার খেয়ে পড়াশোনাও কমপ্লিট করে এখন অলি ম্যাথস করতে বসলো, ওকে একটু ম্যাথস দিলাম। আমি এখন যাব হচ্ছে পরোটাগুলো ভাজতে। কি বলুন তো, পরোটাটা না একটু গরম গরমই ভালো লাগে, তখন মেখে টেখে পুরো রেডি করে রেখে দিয়েছিলাম, এখন ভাজবো। অলিরানি ম্যাথসটা সলভ করুক, আমি পরোটাগুলো ভেজে আসি। তাহলে আর কি, সবাইকেই খেতে দিয়ে দিয়েছি, আমিও নিলাম। আমি আর সস নেবো না আজকে, ভেবেছিলাম ওই শেজওয়ান নেবো, কিন্তু ভাল লাগছে না, ওই শসা পেঁয়াজ দিয়েই খেয়ে নেবো। তো চলুন আজকের জন্য এই অবধিই রাখছি, কালকের ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব, লাইক করে।